দেওবন্দের সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে যে ফয়সালা দেন, আমাদের সেই ফয়সালাই মানা উচিত। যদি আমরা এইভাবে মানতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে বিভেদ থাকবে না, ঝামেলা থাকবে না। এর জন্য আমি অনুরোধ করব, তাবলীগের মধ্যে যে দুই গ্রুপ সৃষ্টি হয়েছে, আমার অনুরোধ থাকবে দুই গ্রুপ মিলেমিশে কাজ করেন, তাতে দিনের ফায়দা হবে, ইসলামের ফায়দা হবে, এই জাতি উপকৃত হবে। আমি বিশ্বাস করি এর মধ্যে নিচু অনুচর ঢুকছে, ইসলামের কোনো দুশ্মনরা এখানে ঢুকছে, সাবাই ঢুকছে, যারা আমাদের বিভক্ত করার চেষ্টা করতেছে। এই জন্য আমাদের আরো সতর্ক হওয়া দরকার। আর একটা কথা মনে রাখতে হবে, মানুষের ভুল বেনাতে হতেই পারে, আর ভুল বেনাতে হলে আমাদের কাজটা কি? হক্কানি ওলামায়ে কেরাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন সেই অনুযায়ী আমাদের চলা। আমি মনে করি আমাদের মুরব্বীরা দেওবন্দ, যদি আমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি ঘটে আর দেওবন্দের সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে যে ফয়সালা দেন, আমাদের সেই ফয়সালাই মানা উচিত। যদি আমরা এইভাবে মানতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে বিভেদ থাকবে না, ঝামেলা থাকবে না। এর জন্য আমি অনুরোধ করব, তাবলীগের মধ্যে যে দুই গ্রুপ সৃষ্টি হয়েছে, আমার অনুরোধ থাকবে দুই গ্রুপ মিলেমিশে কাজ করেন, তাতে দিনের ফায়দা হবে, ইসলামের ফায়দা হবে, এই জাতি উপকৃত হবে।
এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি আছে, এটি এখন তো অপরিচালনা করবে।
না দেখেন, বর্তমানে কিন্তু শুধু হাতের পরিবর্তন হয়েছে, চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদার কোনো পরিবর্তন হয় নাই, দুর্নীতির কোনো পরিবর্তন হয়নি, ঘুষের কোনো পরিবর্তন হয়নি, অন্যায় অবিচারের কোনো পরিবর্তন হয়নি। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম, ঝাঁপিয়ে পড়েছিলাম, এই দেশের ছাত্র জনতা তাদের জীবন ত্যাগ করেছে, তার প্রতিফলন কিন্তু ঘটছে না। এর জন্য আমি বলবো যে শক্ত হাতে চাঁদাবাজদেরকে দমন করতে হবে, যারা দুর্নীতি করে তাদেরকে দমন করতে হবে। যদি আপনি দমন করতে ব্যর্থ হন তাহলে জাতি ব্যর্থ হবে, এই আত্মত্যাগ ব্যর্থ হবে, এই সমাজ ব্যর্থ হবে, রাষ্ট্র ব্যর্থ হবে। দেশ খুব ভালো চলছে, ব্যাপারটা এরকম না যেরকম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোন অবস্থায় বন্ধ করতে পারছে না, এখানে সিন্ডিকেট চলতেছে। আসলে এটা তো সিন্ডিকেট হিসেবে দেশটাকে লুটপাট করেছে।